আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সাথে এমন একটা ওষুধি গুণ সম্পন্ন গাছের সাথে পরিচয় করে দেব, যাতে আপনারা এই গাছের রস যদি প্রতিদিন সকালে খেতে পারেন তাহলে আমাশা, পেটে পীড়াজনিত সমস্যা থেকে আপনারা রোগ মুক্তি পাবেন এবং কি পেটের গ্যাস পর্যন্ত ভালো হয়ে থাকে। এটা হচ্ছে ঔষধি গুণ সম্পন্ন একটা গাছ, নাম হচ্ছে থানকুনি। এই গাছটা আমরা অনেকে দেখেছি, অনেকে জানি, অনেকে জানি না। আপনাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা, আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এটা হচ্ছে ঔষধি গুণ সম্পন্ন থানকুনি গাছ। এই থানকুনি গাছের পাতার রস যদি আপনারা প্রতিদিন সকালে খেতে পারেন, এক্ষেত্রে আপনাদের আমাশা, কঠিন আমাশা এবং কি পেটের পীড়াজনিত রোগ থেকে মুক্তি লাভ করবেন। আপনারা ভালো করে দেখেন, এটা হচ্ছে থানকুনি গাছের পাতা। এই থানকুনি গাছ আশেপাশে জঙ্গলে হয়ে থাকে। এই থানকুনি গাছের পাতার রস যদি আপনারা খেতে পারেন তাহলে আপনারা এই সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারেন। আমার এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে নতুন, আপনারা এরকম শিক্ষণীয় বিষয় যদি আপনারা পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশন চালু করে রাখবেন, যাতে আপনারা এরকম শিক্ষণীয় বিষয় পেতে সাহায্য করে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।